নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর একদম সকালবেলা পৌঁছে গেছি, কারণ আজকে একটা নতুন জিনিস দেখাবো, যেটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের ছোট্ট একটা গ্রাম থেকে আমি ভিডিও বানাই। আর আজকে দেখাবো এই মাদুর কাঠি। মাদুর কাঠি থেকে কি করে মাদুর বা চাটাই তৈরি হয়। এই মাদুরের কাঠিটা এখন কাটা হচ্ছে, এই যে মাদুর কাঠি শুয়ে গেছে তো সব, এখন তো মানে জল দেওয়া নেই। আর এটাকে কাটতে হয় কার্তিক মাসে মাদুর কাঠিকে। এখন চলছে অগ্রহায়ণ মাসের শেষ হয়ে গেল, তাই সব কাঠিগুলো পড়ে গেছে। এই ভাই এরকম করে কাটছে। মাদুরটা কাঠিটা কাটার পরে এই যে আমার ভাই এদিকে, মনা ভাই এদিকে কি করছে, মাদুর কাঠিগুলো ঝোড়া বলে যাকে, ঝুড়ে নেওয়া হচ্ছে, কারণ আগাছা থাকে বা ঘাস আর মরা কাঠিগুলো থাকে আর কি। অনেকগুলো গাছ তো মরে গেছে মাদুর কাঠিগুলো, সেগুলো ঝুড়ে বের করে দেওয়া হচ্ছে। সেগুলো বের করে আর মরাটাকেও এখানে, মরা কাঠিটাকেও এখানে টেনে ফেলে দিচ্ছে আর কি। এটা আবার জ্বালানি হিসেবে আমরা ধান সিদ্ধ করব বা কিছু করব, তো এইটা হচ্ছে ঝুড়ে নেওয়া। হাতও কেটে যায় যদি বেশি কাটে, ওটা হাইলিং যখন চাষ হয় বা কি বলে ওটাকে, হ্যাঁ হাইলিংই বলে, ওটার সময় তখন হাতটা কেটে যায়। এখন হাতটা কম কাটে, কারণ এই যে গোড়ার দিকে এই যে এগুলো আছে, এর উপরে একটা আস্তরণ থাকে, এটা তখন একদম কাঁচা কাঁচা থাকে, তখন হাতটা কেটে যাওয়ার ভয় থাকে। এইটা তো এখন কাটবে না। এই তো হ্যাঁ গো বন্ধুরা, এই যে আমি বলেছিলাম না যে মরা মাদুর কাঠিগুলো আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করি না, এর থেকে মরা কাঠিগুলো দিয়েও মাদুর তৈরি করা হয়। সেটাকে মরা কাঠির মাদুর বলা হয়। এইগুলো ফেলে দিচ্ছে, যেগুলো ভালো হয় সেগুলো কুড়িয়ে নিয়ে এটাকেও আবার, এটার পেছনে কম কষ্ট হয়, এটাতে শুধু খালি এই ডগাটা কেটে ফেলে দিয়ে তারপরে হচ্ছে মাদুর তৈরি করা যায়। আর এতে শুতে খুব আরাম লাগে, একটু গদি গদি টাইপের হয়। তো বন্ধুরা, এই কি করতে হয়, এই যে মাদুর কাঠিগুলো ঝুড়ে নেওয়ার পরে এইভাবে মাদুরটাকে এই করে এরকম করে এই কাঠিটাকে এরকম করে ঠুকে নেওয়া হয়। কারণ কি, মানে মাথাটা তখন ঠিক হয়ে যায়, সোজা হয়ে যায়, সবগুলো সমানে চলে আসে। এগুলো তো ডগাগুলো সব কেটে ফেলে দিতে হবে, তাই এটা তখন ফেলতে সুবিধে হয়, কাটতে মানে ডগাগুলো কেটে নিতে সুবিধে হয়, তাই এইভাবে ঠুকে নেওয়া হয়।
তারপরে এগুলো আবার বাড়িতে নিয়ে গিয়ে টোকা হবে, সেগুলোকে আবার বা ডোগাগুলো কাটা হবে, এগুলোকে আবার রোদে দিতে হবে। রোদে না দিলে কিন্তু মাদুর কাঠিগুলো সরু করা যাবে না। রোদে ফেলে দিলে একটু নরম নরম হবে মাদুর কাঠিগুলো, তারপরে সেগুলোকে আবার সরু করতে হবে। বন্ধুরা, এখন কি হচ্ছে, ওই যে মাদুর কাঠি যে কাটা হয়, মাদুর কাঠি কেটে এনে আনার পরে এর এরকম ডোগাটাকে কেটে ফেলে দিতে হয়। এটাকে আবার মাদুর কাঠির খাঁচি টোকাও বলে, আমাদের গ্রামে আমরা বলি খাঁচি টোকা। আর এ তো হচ্ছে কুটির শিল্প, মেদিনীপুরের বিখ্যাত হচ্ছে কুটির শিল্প মাদুর শিল্প। এখানটা হচ্ছে ওইখানে সব কাকু ভাই দাদা সব তারা সব হচ্ছে মাদুর কাঠিগুলো সরু করছে। আবার এগুলো টোকার পরে এগুলোকে মানে ঝুড়ে নিতে হয়, ভোল টানা যাকে বলে, সেটাকে টেনে আবার রোদে দিতে হয়। ওই যে রোদে শুকোতে দেওয়া আছে, কিছু শুকোতে নয়, ওটাকে নরম হয়ে যায়, তারপরে এই মাদুর কাঠিটাকে সরু করতে হয়। ওই দিক থেকে আমার সেই কাকুমণি নিয়ে যাচ্ছেন, গিয়ে ওইদিকে মাদুর কাঠিটাকে সরু করছেন। বন্ধুরা, এই যে এটাকে কি বলে, মাদুর কাঠির ভোল টানা। এই যে সাইকেলের টায়ার দিয়ে এটা গোল করে রাখা হয়েছে, নয়তো এরকম এরকম ধরেও করা হয়, মানে ভোলটা টানা হয়, তো এটা সুবিধা, কুঁড়ো টুড়ো অনেক পড়ে তো, তাই এইভাবে ভোল টানছে, এটা উবরি ভোল বলে। দিয়ে এটাকে নিয়ে গিয়ে আবার রোদে দিয়ে দিতে হবে। রোদে দিলে কি হবে, এটা একটু রোদ পেয়ে গেলে মাদুর কাঠিটা নরম হয়ে যাবে, তখন সেটাকে সরু করতে সুবিধে হয়। কটা ভোল করছো ভাই?
পাঁচটা।
না না, চারটে।
চারটে। আমরা বলি উবরি ভোল, তারপরে মেজো, তারপরে সেজো, তারপরে ছোট। হ্যাঁ,
চার বৌমা দেবে।
উবরিটা কত পড়বে, কয় ইঞ্চি?
কত? 48 48।
54-55 ইঞ্চি পড়বে আর কি বড়টা।
হ্যাঁ,
শুরু করছে। আর মাদুর কাঠি যে সরু করে, এটা এখন কি হয়, এখন দেরি করে কাটা হচ্ছে তো, এটা একটু কম মানে মোটা রাখতে হচ্ছে, এটা কম এখন মানে পৌষ মাস হয়ে গেল তো, তাই এটা কম হচ্ছে, রোদে দিলে কম শুকোবে, এরকম মোটা মোটা থাকবে। তবে কার্তিক মাসে করলে আর একটু মোটা মোটা রাখতে হয়। আর এদিকে এই যে অঞ্জন বসছে, এদিকে মাদুর কাঠি সরু করছে, এদিকে বৌমা বসছে, আর ওইদিকে হচ্ছে কাজল, আর এদিকে অঞ্জন।
তো মাদুর কাঠি নিয়েই কথা বলছিলাম। পশ্চিম মেদিনীপুর, আমরা মেদিনীপুরের মানুষ কুটির শিল্পের জন্য বিখ্যাত, এই মাদুর শিল্পটার জন্যই আমরা বিখ্যাত। তো মাদুর কাঠি নিয়েই কথা বলছি আজকে। এই যে মাদুর কাঠিটা এখন, এটা হচ্ছে একদিনের কাঁচা কাঠি যেটা, সেটাকে আমরা কি করি, সরু করে রোদে দিয়ে যাই। এটা একদিনের কাঠি। এই যে এর নিচের দিকে এই যে খোসা রকম আছে, এটাকে আমরা কি করব, এখানে এনে কি করব, পিটবো, পিটে গুছাবো। আর ওইদিকে মাসিমণি যেটা গুছাচ্ছে ওটা হচ্ছে দুদিনের দেওয়া, মানে একদিন শুকনো হয়ে গেছে দ্বিতীয় দিনের। আর এর পরেও আবার একে 3 দিন রোদ খাওয়াতে হবে মিনিমাম। এখন রোদটা একটু কম মেঘ মেঘ করছে, সেদিন কিন্তু এরকম খুলে আর মেলানো হতো না, সেদিন মুঠো মুঠো ফেলাতে হয়। আর এই যে খোসাটা এখন কি হলো, খুলে গেল, দু একটা থেকে যায়, আবার দ্বিতীয় দিনে খুলে যাবে। এটাকে এরকম গুছিয়ে নিতে। এটা আমাদের স্কুলের মাঠ। এই যে এত বড় মাঠ, সবার ঘরেই এরকম করে মাদুর কাঠি শুকনো করতে আসে। আর সামনেই স্কুল, তো ছেলেরা এখন খেলাধুলা করছে। সুন্দর লাগছে পরিবেশ একদম, ছোটদের হই হুল্লোড়ে একবারে ভরে উঠেছে মাঠ। আর আমাদেরও খুব ভালো লাগে এরকম করে কাজ করতে, কারণ ছোটদের খেলাধুলা দেখে দেখেই আমরা অভ্যস্ত। কি বলবো, আমার ভাইয়ের বউ অর্চনা এলো, এই যে এসে কাটা খাঁটিটা কি করেছে, একবারে মাথায় করে নিয়ে চলে এসেছে। আর জলের বোতল সঙ্গে কাজ করবে তো। আর আমি আর আমার এই ভাইয়ের মেয়ে দুজনে একটু কাঠি গুছিয়ে নিচ্ছি। না, এর সঙ্গে ঠিক আছে।
আমাদের এই এলাকার মানুষ এই মাদুর কাঠির উপরে কিন্তু অর্থনীতি হিসেবে অনেকটাই নির্ভরশীল। শুধু পশ্চিম মেদিনীপুরের হচ্ছে দুটো থানা, নারায়ণগড় এবং সবং, দুটো থানা কিন্তু আমাদের এই মাদুর কাঠির উপরে নির্ভরশীল। সবজি চাষ তো আছেই আমাদের, কিন্তু মাদুর কাঠি একটা সারা বছরের জন্য বোনা হয়। এক জোড়া মাদুর বুনে নিয়ে গেলেই মোটামুটি আমাদের বাজারটা হয়ে যাবে, দু জোড়া মাদুর বুনলে। বন্ধুরা, মাদুর কাঠির ব্লগটা কেমন লাগলো সবাই আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। আমার এই মাদুর কাঠি চাষ।